শুক্রবারের দিনে ঘরের বউরা মনে হয় একটু বেশি ব্যস্ততায় দিন কাটে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন, আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আজকে ভিডিওটি সকাল থেকেই শুরু করলাম। আজকে শুক্রবার সকালে ঘুম থেকে সকাল সকালে ঘুম থেকে উঠে পড়েছি। উঠে এই যে আসবাবপত্রগুলো পরিষ্কার করে নিচ্ছি। এত ধুলা পড়েছে কি বলবো, এগুলো আগে মুছে নিচ্ছি। শুক্রবারের দিন একটুও রেস্ট নেই, একটু যে ছেলে মানুষটাও রেস্ট পায় শুক্রবারে, চাক ছেলে মানুষ শুক্রবারে তাও রেস্ট পায়, শুক্রবারে যারা চাকরি বাকরি যারা করে তারা শুক্রবারে তাও রেস্ট পায়, কিন্তু ঘরের বউদের কখনোই ছুটি নেই। ঘরের বউদের সারাক্ষণই কাজ লেগেই আছে। ফার্নিচারগুলো মুছে নেওয়ার পরই তারপরে দুই ঘরেই দুইটা বিছানার চাদর পেতে নিয়েছি, আর যেগুলো পেতে নেওয়া ছিল ওইগুলো উঠিয়ে নিয়েছি, ওইগুলোই ভিজিয়ে কেচে নিয়েছি। এই যে সবগুলো কাপড় চোপড়ই ধুয়ে নেওয়া হয়ে গিয়েছে অলরেডি। এইগুলো এখন ছাদের পরে মেলে দিয়ে আসবো। ছাদের পরে মেলে দিয়ে এসে এই যে রুমটা মুছে নিচ্ছি। রুমটাও নোংরা হয়ে গিয়েছে কয়েকদিন ধরে, তেমন রুমটাও মোছা হয় না, আগে রুমটা মুছে নিচ্ছি। দুই ঘরে তিনটা বেডরুম, ডাইনিং রুম, অনেক বড়ই রুম মুছতে হয়, অনেকক্ষণ সময় লাগে রুম মুছতে। এই কাজ কাম আমার ফার্নিচার একটা ভিডিওতে তো অনেক কিছু দেখানো যায় না, লং হয়ে যাবে ভিডিও। একটা সংসারে অনেক কাজ কাম থাকে, সেগুলো করতে করতে আমি দুটার সময় যে খেতে আসছি। রুম টুম মুছে গোসল করে দুটা বাথরুম পরিষ্কার করেছি, সব কাজ কাম করে যে খেতে আসছি। কাল আজকে আর কোনো রান্নাবান্না করা হয়নি। কালকের হচ্ছে ইয়ে রান্না ছিল কাঁঠালের তরকারি, পেঁপে ভাজি, আর পাশের বাসার ভাবি জগা রান্না দিয়েছিল, এগুলো দিয়েই দুপুরে আজকে খাওয়া দাওয়া খাওয়া দাওয়া কমপ্লিট করে যে বিকেলে বিকেলের এদিকে ছাদে উঠে আসলাম, এগুলো শুকিয়ে গিয়েছে। আসরের নামাজ পরে ছাদে উঠে আসছি। ম্যাগও ডাকতেছে, মনে হচ্ছে বৃষ্টি হবে। অলরেডি কিছু কাপড় চোপড় আমি উঠিয়ে নিয়ে গেছিলাম দুপুরে খাওয়া দাওয়ার পরই এসে বিছানার চাদরগুলো উঠিয়ে নিয়ে গিয়েছিলাম, আর যেগুলো শোকে না এগুলো যে বিকেলে এসে তুলে নিয়ে যাব। আর মেঘ ডাকতেছে, মনে হচ্ছে বৃষ্টি হবে। আকাশটাও কেমন মেঘলা মেঘলা দেখতেই পাচ্ছেন, আর মনে হচ্ছে বৃষ্টি হবে। কাপড় চোপড়গুলো উঠিয়ে নিয়ে যে বাসায় চলে আসলাম। দুপুরে যেগুলো নিয়ে আসছি ওইগুলো এখন পর্যন্ত ভাঁজ করা হয়নি। দুপুরে খাবার খাওয়ার পরেই একদম ক্লান্ত হয়ে পড়েছিলাম। আজকে সারাদিন অনেক কাজ জুলুম করে করা হয়েছে। শনিবারে যেহেতু মেয়ের পরীক্ষা আছে, যদি পরীক্ষা না থাকতো, শনিবারে যদি স্কুল ছুটি থাকতো, আস্তে ধীরে সুস্থে এগুলো করতাম, কিন্তু অনেক জুলুম করে আজকে ঘরে কাজকাম করা হয়েছে। কাপড় চোপড়গুলো এখন ভাঁজ করে রেখে দিব। বিকেলে ক্ষুধা ক্ষুধা লাগছিল, পরে যে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে মুড়ি মাখিয়েছি, এগুলো বিকেলে নাস্তা হিসাবে এখন খেয়ে নিব। আর আপনাদের মুড়ি মাখানো কার কার পছন্দ এরকম আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন।
আপনাদের ভাইয়া আগে থাকতো, আপনাদের ভাইয়াকে দিয়ে মুড়ি মাখিয়ে নিতাম, সে এখন খেতাম। আর এই যে মেয়ে সন্ধ্যাবেলা প্রাইভেট পড়তে যাচ্ছে এখন।